আজকে আমরা ইতিহাসের Indian National Movement একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আলোচনা করব। চ্যাপ্টারের নাম হলো কৃষক ও উপজাতি বিদ্রোহ, যেটাকে বলা হয় পিজেন্ট অ্যান্ড ট্রাইবাল মুভমেন্ট। তো পিজেন্ট অ্যান্ড ট্রাইবাল মুভমেন্টে আমরা প্রথম যে বিদ্রোহের কথা আলোচনা করব সেটা হলো সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। এই সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ শুরু হয়েছিল বলতে গেলে বাংলাদেশের রংপুর এবং ঢাকা থেকে। এই সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ যে টাইম পিরিয়ডটা সাধারণত ধরা হয় 1770 থেকে 1820। আমাদের একটা জিনিস মনে রাখা উচিত, আমাদের যে বলে না বাংলা 76-এর মন্বন্তর, এই ইংলিশ যদি সালটা বলে 1770 আর যদি বাংলায় বলা হয় 1176, এটা মনে রাখতে হবে আমাদের। তো যাই হোক, আমরা সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ যখন আলোচনা করছি, আমাদের এই সন্ন্যাসী বিদ্রোহের দুজন নেতার নাম মনে রাখতে হবে, ভবানী পাঠক ও দেবী চৌধুরানী। আমরা কয়েকদিন আগেই দেখেছি শ্রাবন্তী এবং প্রসেনজিতের একটা সিনেমা রিলিজ হয়েছে, নাম দেবী চৌধুরানী, এই সন্ন্যাসী বিদ্রোহকে নিয়ে। এবং আমরা আরেকজনের নেতার নাম মনে রাখবো মজনু সাহা, যিনি ফকির বিদ্রোহের সঙ্গে যুক্ত রয়েছেন। আমরা বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস থেকে এই সন্ন্যাসী বিদ্রোহের কথা জানতে পারি। তাহলে আমরা কী কী জানবো এখান থেকে সন্ন্যাসী ফকির বিদ্রোহ থেকে? সন্ন্যাসী বিদ্রোহের দুজন নেতা ভবানী পাঠক, দেবী চৌধুরানী আর মজনু সাহা ফকির বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন। অপশানে সন্ন্যাসী ফকির একসাথেই থাকবে, বোঝা গেল? আচ্ছা, এদের টাইম পিরিয়ডটা মনে রাখার চেষ্টা করবে। 1770 বা অনেক বইয়ে 1763 থাকে, সেখান থেকে 1820। এবং এখান থেকে যে আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন হলো, বাংলায় যে 76-এর মন্বন্তর হয়েছিল সেটা কত সাল? অপশানে যদি বাংলার সাল থাকে 1176 আর যদি ইংলিশের সাল থাকে 1770। এবং আমরা বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাস থেকে সন্ন্যাসী বিদ্রোহের কথা জানতে পারি? নাম হলো আনন্দ মঠ। বোঝা গেল? এরপরে যে বিদ্রোহের কথা আমরা জানবো সেটা হলো ফরাজি বিদ্রোহ। এই ফরাজি কথাটির অর্থ হলো ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। এই ফরাজি কথার অর্থ কি? ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। এটা কোথায় হয়েছিল, কত সালে হয়েছিল? না 1820 সালে ফরিদপুর, আমরা মানে বাংলাদেশের ফরিদপুর, সেখানে ঘটেছিল। এখানে যিনি মানে প্রথম এই ফরাজি মুভমেন্ট চালু করেন, যার হাত ধরে, তার নাম হলো হাজি শরীয়তুল্লাহ। এবং তারপর যিনি এই বিদ্রোহের মানে নেতা হন তার নাম দুদু মিয়া। WBCS একটা প্রশ্ন এসেছিল এই দুদু মিয়াকে নিয়ে, যে ফরাজি মুভমেন্টের নেতা কে ছিলেন? দুদু মিয়া। আর কার হাত ধরে সূত্রপাত ঘটে সেটা হলো হাজি শরীয়তুল্লাহ। এবং ফরাজি শব্দের অর্থ হলো ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। এরপরে আমরা যে বিদ্রোহটার নাম জানবো সেটা হলো ওয়াহাবি মুভমেন্ট। তাহলে আমরা প্রথমে জানলাম কোন বিদ্রোহ, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ, যেটি 1763 বা 1770 থেকে 1820 পর্যন্ত হয়। তারপরে আমরা জানলাম ফরাজি মুভমেন্ট, যেটি 1820 সালে ঘটিত হয়। তারপর আমরা জানছি এখন ওয়াহাবি মুভমেন্ট। ওয়াহাবি মুভমেন্ট হয় 1830 থেকে 31। এই ওয়াহাবি মুভমেন্ট মানে কার অনুপ্রেরণায় সৃষ্টি হয়েছিল, মানে চালু হয়েছিল, সেটা হলো আব্দুল ওয়াহাব, আরব দেশের আব্দুল ওয়াহাব। এবং ভারতবর্ষে কার নেতৃত্বে ওয়াহাবি আন্দোলন শুরু হয়? উত্তর হবে সৈয়দ আহমদ অফ বেরিদি।
তাহলে এখান থেকে প্রশ্ন আসবে যে ওয়াহাবি মুভমেন্ট কত সালে গঠিত হয়, শুরু হয়? তাহলে উত্তর হবে 1830। ওয়াহাবি মুভমেন্টের মূল মানে কার হাত ধরে এই আন্দোলনটা শুরু হয়? উত্তর হবে আরব দেশের আব্দুল ওয়াহাব। ভারতবর্ষে কার নেতৃত্বে হয়? ভারতবর্ষের সৈয়দ আহমেদ অফ বেরিলি। আর যদি বলা হয় ওয়াহাবি মুভমেন্ট বাংলায় কার হাত ধরে শুরু হয়, তাহলে আমরা যার নাম জানি, সবাই জানি, তিনি হলেন কেউ নয়, তিতুমির। তিতুমিরের আসল নাম কি না মীর নিসার আলী। WBCS প্রশ্ন এসেছিল ওয়াহাবি মুভমেন্ট বাংলায় কে শুরু করেন না তিতুমির। WBCS আরেকটা প্রশ্ন এসেছিল যে এই তিতুমিরের আসল নাম কি না মীর নিসার আলী। আচ্ছা, বাংলায় এই ওয়াহাবি আন্দোলন আর কী কী নামে পরিচিত? বারাসাত রিভল্ট অথবা তারিখ ই মোহাম্মদিয়া। সেজন্য প্রশ্নে কী আছে আমাদেরকে ভালো করে পড়তে হবে, প্রশ্নে কী আছে ভালো করে পড়তে হবে। এবং আমরা যে নারকেল বেড়ে বিদ্রোহ পড়তাম ছোটোবেলায় পড়েছি, সেটাও কিন্তু তিতুমিরের সঙ্গে যুক্ত। আচ্ছা, এই ওয়াহাবি মানে আন্দোলনটা যদি আমরা মানে জানতে চাই, তাহলে ব্যাপারটা যদি আমরা ভালো করে দেখি তাহলে কি জানবো না, ফরাজি আন্দোলনের মতো ওই যে আমি যার নাম বললাম, ফরাজি আন্দোলনের যিনি নেতা ছিলেন শরীয়ত উল্লাহ, তার মতোই আমাদের যে ওয়াহাবি আন্দোলনের নেতা আব্দুল ওয়াহাব, তিনি ইংরেজ অধিকৃত ভারতকে দার উল হার্ফ, দার উল হার্ফ মানে শত্রু দেশ মনে করতেন। তিনি তার অনুগামীদের ধর্মযুদ্ধের মাধ্যমে ব্রিটিশ শাসন উচ্ছেদের আহ্বান জানান। ইংরেজ বণিকদের তিনি ভারতীয় স্বাধীনতার প্রধান শত্রু হিসেবে চিহ্নিত করেন। তাহলে মেনলি এই ওয়াহাবি মুভমেন্টের উদ্দেশ্যটা কি না ভারত থেকে ব্রিটিশদেরকে উচ্ছেদ করা। এই যে ব্রিটিশ ইন্ডিয়া বলে না, ইংরেজ অধিকৃত ভারত, আমরা যেমন বলি না পাক অধিকৃত কাশ্মীর, তেমন ইংরেজ অধিকৃত ভারতকে বলা হতো দার উল হার্ব, অর্থাৎ শত্রু দেশ। তিনি সেটাকে কিসে পরিণত করবে না দার উল ইসলাম, অর্থাৎ একটা মানে মুসলিমদের একটা পবিত্র জায়গা হিসাবে তিনি দেখতে চান। সেই জন্যই তিনি ওয়াহাবি আন্দোলন তৈরি করেন। তাহলে ওয়াহাবি আন্দোলনে কী কী প্রশ্ন আসতে পারে? ভারতে ওয়াহাবি আন্দোলন শুরু করেন কে? না উত্তর হবে কে? রায়বেরেলির, উত্তরপ্রদেশে যে রায়বেরেলি তার অধিবাসী সৈয়দ আহমেদ। আচ্ছা, দ্বিতীয়ত হবে এই আন্দোলন বাংলায় কে করেন? বাংলায় করেন তিতুমির, যার মূল প্রধান মানে আসল নাম হলো মীর নিসার আলী। আচ্ছা, আরেকটা প্রশ্ন হতে পারে যে যদি একটু কঠিন প্রশ্ন আসে, তিতুমির কোথায় জন্মগ্রহণ করেন না 24 পরগনার বাদুড়িয়া থানার অন্তর্গত একটি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তিতুমির সুদখোর মহাজন নীলকর জমিদারদের হাতে নির্যাতিত দরিদ্র মুসলমানদের নিয়ে একটা বিরাট সংগঠন গড়ে তোলেন। বোঝা গেল? মানে ওই সময় যে জমিদারের বিরুদ্ধে তিনি আন্দোলন করেন সেই জমিদারের নাম ছিল কৃষ্ণদেব রায়। আমার মনে নেই কোন একটা পরীক্ষায় এই প্রশ্ন করেছিল, তিতুমির কোন জমিদারের বিরুদ্ধে আন্দোলন করেছিল না কৃষ্ণদেব রায়। এরপরে যেটা মনে রাখতে হবে যে ওয়াহাবি শব্দের অর্থ কী? ওয়াহাবি শব্দের অর্থ হলো মোহাম্মদ প্রদর্শিত পথ হয়েছে।
একটু ভুল বললাম, ওহাবি শব্দের অর্থ হলো নবজাগরণ। এবং এই ওহাবি আন্দোলন কার হাত ধরে শুরু হয়েছিল? আব্দুল ওহাব, তার হাত ধরেই, যিনি আরব দেশের ইসলাম ধর্মের মানে মধ্যে এক মানে সমাজ সংস্কার আন্দোলন শুরু করেন, তার হাত ধরেই কিন্তু এই ওহাবি আন্দোলন শুরু হয়। কিন্তু ভারতে শুরু হয় কিন্তু সৈয়দ আহমেদের হাত ধরে। আচ্ছা, এরপর আমরা যে বিদ্রোহের নাম জানবো নীল বিদ্রোহ, যেটি শুরু হয়েছিল 1859। খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, WBCS এসেছিল যে 1857 সালে যে মহাবিদ্রোহ হয়, ঠিক তারপরে কোন বিদ্রোহ শুরু হয়? তার উত্তর হলো নীল বিদ্রোহ 1859। একে ইন্ডিগো রিভলভ বলা হয়। এই নীল বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন ক্যানিং। এই নীল বিদ্রোহ কোথায় হয়? না নদিয়া জেলায়। তাহলে নীল বিদ্রোহ কত সালে হয়, কোথায় হয়? 1859 নদিয়া জেলায়। এই নীল বিদ্রোহের দুজন নেতা হলো দিগম্বর বিশ্বাস আর বিষ্ণুচরণ বিশ্বাস। বোঝা গেল? নীল বিদ্রোহ কেন হয়েছিল সেটা তোমরা কিন্তু সবাই জানো, সেটা আর বলছি না। তাহলে এখানে কী কী জানতে হবে? কোথায় হয়েছিল, কত সালে হয়েছিল এবং তার নেতা দিগম্বর বিশ্বাস আর বিষ্ণুচরণ বিশ্বাস। এবং নীল বিদ্রোহকে নিয়ে কিছু ইম্পর্ট্যান্ট তথ্য অবশ্যই মনে রাখতে হবে। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের সম্পাদনায় হিন্দু প্যাট্রিয়ট বলে একটা ম্যাগাজিন বেরোয়, যেখানে নীল বিদ্রোহকে সমর্থন করা হয়েছে। তাহলে এখানে প্রশ্ন আসে, প্রায় প্রশ্ন আসে, নীল বিদ্রোহকে সমর্থন করে কোন পত্রিকা বা ম্যাগাজিন বেরোয়? উত্তর হবে হিন্দু প্যাট্রিয়ট। তার সম্পাদনা কে করেছিলেন? না হরিশ্চন্দ্র মুখার্জি বা মুখোপাধ্যায়। এটা এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, বাংলায় এই কৃষকদের দুরবস্থাকে দেখে নীলদর্পণ নাটক লেখা হয়েছিল। এই নীলদর্পণ নাটকের লেখককে? দীনবন্ধু মিত্র। তাহলে নীলদর্পণ নাটকের লেখক হলেন দীনবন্ধু মিত্র। অপশানে কিন্তু মাইকেল মধুসূদন থাকবে, কিন্তু মাইকেল মধুসূদন দত্ত উত্তরটা হবে না, সবাই ভুল করবে। মাইকেল মধুসূদন দত্ত ওই নীলদর্পণ নাটকটাকে ইংলিশে অনুবাদ করেন এবং এই মাইকেল মধুসূদন দত্ত যে ইংলিশে অনুবাদ করেন সেটাকে আবার প্রকাশনা করেন কার হাত ধরে? না জেমস লং। এটা WBCS এসেছিল। এবং নীল কমিশন গঠন হয় 1860 সালে। এগুলো মনে রাখতে হবে। তাহলে আমাদের কী কী মনে রাখতে হবে কৃষক বিদ্রোহের? আমাদের কৃষক বিদ্রোহের মনে রাখতে হবে, প্রথমে মনে রাখতে হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, তারপরে মনে রাখতে হবে ফরাজি মুভমেন্ট, তারপরে ওহাবি মুভমেন্ট, নীল বিদ্রোহ। এরপর আরেকটা বিদ্রোহ হলো ইম্পর্টেন্ট, যেটা মোপলা বিদ্রোহ, যে কোনো পরীক্ষায় আসে কিন্তু, যেটি 1921 সালে কেরালা বা মালাবার উপকূলে হয়েছিল। এটা মনে রাখতে হবে, মোপলা বিদ্রোহ কোথায় হয়, কত সালে হয়? 1921 সালে হয়, আর কেরালা বা মালাবার উপকূলে এই সংগঠনটা হয়েছিল। এরপরে আমাদের যে সকল উপজাতি বিদ্রোহের কথা আমাদের জানতে হবে সেটা হলো প্রথমে ভিল বিদ্রোহ। ভিল বিদ্রোহ 1818 সালে হয়। খানদেশ কোথায় হয়? খানদেশে হয়, পশ্চিমঘাট পর্বতমালা খানদেশ। এরপরে যেটা বিদ্রোহের নাম হলো কোল বিদ্রোহ। কোল বিদ্রোহ কোথায় হয়? না ছোটনাগপুর জেলায়।
1831 সালে। এর নেতা ছিলেন বুদ্ধ ভগত, জয়া ভগত। এরপরে যে বিদ্রোহের নাম আমার জানতে হবে, খুবই ইম্পর্ট্যান্ট, সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ হয় 1855 সালে। তাহলে মহাবিদ্রোহ হয় 1857 সালে বা সিপাহী বিদ্রোহ হয় 1857 সালে। 1859 সালে কী হয়? নীল বিদ্রোহ। তাহলে যদি প্রশ্ন আসে সিপাহী বিদ্রোহের ঠিক পরে কোন বিদ্রোহ হয়? নীল বিদ্রোহ। আর সিপাহী বিদ্রোহের ঠিক পূর্বে কোন বিদ্রোহ হয়? না সাঁওতাল বিদ্রোহ, 1855 সালে 56। এই দুজন নেতা হলো সিধু কানু। এছাড়াও চাঁদ ভৈরব, কালো প্রামাণিক, দমন মাঝি, এদের নাম পাওয়া যায়। মেন সিধু কানু নামটা মনে রাখলেই যথেষ্ট। সাঁওতালরা ভাগলপুর রাজমহল পর্বতের এই অঞ্চলের মধ্যে তারা বসবাস করত। তারা এই অঞ্চলকে বলা হয় দামান ই কোহ। এটা একটা প্রশ্ন এসেছিল সাঁওতাল বিদ্রোহের রিলেটেড, এই একটা প্রশ্ন এসেছিল যে প্রশ্নটা আমার এই মুহূর্তে মনে নেই, যে দামিন ই কোহি কোন অঞ্চলকে বলা হয়? না রাজমহল পার্বত্য অঞ্চলে এই সাঁওতালরা বসবাস করতো, তাই এই অঞ্চলের নাম দেয় দামিন ই কোহি। আচ্ছা, এরপরে মুন্ডা বিদ্রোহ। মুন্ডা বিদ্রোহ 1899 সালে ছোটনাগপুর অঞ্চলে হয়। আর সাঁওতাল বিদ্রোহ হয় রাজমহল পর্বতের। মুন্ডা বিদ্রোহ নেতা ছিলেন বিরসা মুন্ডা। তিনি নিজেকে ফাদার অব the world বা ধরিত্রী আবা বলে ঘোষণা করেন। এই মুন্ডা বিদ্রোহকে অনেক সময় উলগুলান বলা হয়। অনেক সময় প্রশ্ন আসে উলগুলান বিদ্রোহের নেতাকে, অর্থাৎ মুন্ডা বিদ্রোহের নেতাকে বিরসা মুন্ডা। আর সাঁওতাল বিদ্রোহের নেতা হলো সিধু ও কানু। আজকে এটুকু, আমরা পরের পাঠে বাকি কিছু ট্রাইবাল এবং পিজেন্ট মুভমেন্ট নিয়ে আলোচনা করব।